কাঁঠালের কাটলেট, তাই তো? কাঁঠাল দানার কাটলেট সত্যি দারুণ কিন্তু রে, বিকেলে চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে।
Single chicken roll parcel দাদা।
Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. এসেছি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তবে ভ্লগ ভিডিওতে আজকে থাকছে একটা নতুন চমৎকার রেসিপি। চমৎকার রেসিপি তোমাদেরকে পাপাই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবে। তবে বলছি না আগে, তার আগে সবার আগে ভ্লগ আগে শুরু করার আগে আমি চাইবো আমার মন্দিরে তোমাদেরকে দর্শন করানোর জন্য, শিবের মন্দিরে। চলো আগে মন্দিরে নিয়ে যাচ্ছি, তারপরে আমি আসছি তোমাদেরকে নতুন রেসিপি নিয়ে। এসে গেছি শিবের মন্দিরে। মন্দিরে দর্শন করে নাও, ভগবানের দর্শন করে নাও। কারোর যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো এবার নতুন রেসিপি এবং ব্লগ ভিডিওর জন্যে কিচেনে যাচ্ছি। তো আজকে আমাদের নতুন রেসিপি কাকা বানাচ্ছে। কাকা বানাবে না পাপাই বানাবে?
সেটা বানিয়ে আমি
পাপাই বানাবে, পাপাই বানাবে আজকে। কাঁঠাল যে আমরা খেয়েছিলাম সেই কাঁঠালের দানা, সেটা দিয়ে কি বানাবে পাপাই?
চপ
কি বানাবি বলেছিলিস? এই মনসা, কি বানাবি বলেছিলিস? কাঁঠালের দানাগুলো কিন্তু দারুণ খেতে ছিল, সেদ্ধ করা খেয়েছিলাম, দারুণ খেতে কিন্তু। হুম, আমি অনেক অনেক কাঁঠাল দানা খেয়েছি, কিন্তু এরকম কাঁঠাল দানা খাইনি। এটা এত মিষ্টি পাপাই, কাঁঠাল দানা কিন্তু খুব মিষ্টি জানিস।
ঠিক আছে, আমি সে টক করে দেবো।
পাপাই এসেছে বানাচ্ছে কাঁঠালের, কাঁঠাল কি বানাই বলি?
কাটলেট টাইপের একটা।
আচ্ছা, পাপাই বানাচ্ছে কাঁঠালের দানার আজকে কাটলেট বানাচ্ছে, তাই তো?
হুম হুম, বেশি ঘোরাবে না, হালকা ঘুরিয়ে দেবো।
প্রথম
দেখা দিয়ে
ঘোরানো হয়ে গেছে
কি
খুলে। তো কাঁঠালের দানাগুলো আজকে এখন পেস্ট করেছে, তা হচ্ছে কাটলেট।
দেখাবি না, দেখাবি না, ভয় পাবে সব।
মিক্সিতে প্রথম বেটে, পুরো বড় থাকলো না তো? হুম,
হ্যাঁ,
খেতে ভালো লাগবে তো?
কেন ভালো লাগবে না?
এমন বানাবি দেখা যাবে খেতে পারা যাবে না হয়তো। আবার কি কি দিচ্ছিস বলবি তো বন্ধুদিকে একটু বল। হ্যাঁ,
পুদিনা আছে,
পুদিনা দিয়েছিস? তুই কি আবার সাউথে চলে গেলিস নাকি? সাউথের স্টাইলে বানাচ্ছিস নাকি? তাহলে কি কি দিয়ে যাচ্ছিস একটু বল, কি কি?
এটা
হ্যাঁ,
করে
না উপর নিচ হয় না, উপর নিচ হয় না, তাহলে ঢিলা হয়ে গেছে হয়তো। মিক্সি জারকে দেখি না, ঢিলা হয়ে যাচ্ছে, ঢিলা হয়ে গেছে পুরো।
নাকটা কাটিয়ে
আবার কি কি দিচ্ছিস?
শুকনো জিনিস আদা, লঙ্কা কিমা,
লঙ্কা কিমা, আদা কিমা, পেঁয়াজ কিমা,
প্রচুর মশলা।
ধনে পাতা কোথায়? ধনে পাতা
ধনে পাতা নিয়ে আসো, ধনে পাতা নিয়ে আসো।
ধনে পাতা আমি নিয়েছি,
হ্যাঁ ধনে পাতা। তারপরে দিয়ে দিচ্ছিস, কী দিচ্ছিস? কস্তুরি মেথি। কস্তুরি মেথি মানে ড্রাই মেথি যেটা।
তোকে দিয়ে দিই।
আর কি ধনে পাতা।
দাও একটু দাও
সবাই মিলে লেগে গেছে কাটলেট খাওয়ার জন্য, কাঁঠাল দানার কাটলেট। কাকা কাঁঠালে কোনো জিনিসটা ছাড়লে না, কাঁঠালটা খেলে তার দানাটাকেও ছাড়বে না।
সে ছালটা ছালটা বাদ গেল।
হ্যাঁ তার দানাটাকেও তুই খেয়ে নিচ্ছ।
ছালটা কোনো একটা বানিয়ে খেলে হতো, ছালটা খেলে বাদ যাবে।
আলু টালু নুন হয় সে মেয়ে ভাত কম
ছালটা কিছু বানানো যাবে না কাকা?
হ্যাঁ
ছালটার কিছু বানানো যেত না কাকা?
ছালটা
কাঁঠালের ওই ছালটা যেটা বাদ মানে ফেলানো হয়েছিল, কিন্তু হ্যাঁ কাঁঠালের যে মাঝখানে যে যে গিটটা থাকে না, ওটা কিন্তু রান্না হয় পাকা কাঁঠাল হলে। তবে খাজা কাঁঠালের এটা হবে না, সেটা নরম ভাজা হয়, মাঝে একটা গাঁট মতন থাকে না,
মাঝখানে।
বেসন
আচ্ছা আচ্ছা,
আগের বারে ভেজেছিলাম আমি না।
বেসন আছে,
হ্যাঁ বেসন আছে তো, বেসন লাগবে।
বেসন
কাটলেট বানাচ্ছিস না চপ বানাচ্ছিস?
হ্যাঁ
কাটলেট বানাচ্ছিস না চপ বানাচ্ছিস?
ওই হলো একটা।
ওই কি হলো, চপ না কাটলেট?
চপ আর কাটলেট যেখানে একটা হবে। ওই তো বেসন
নিয়ে আয় বেসন নিয়ে আয়। বেসনের কৌটোতে আছে, সৌরভকে বলো, সৌরভ দিয়ে দিবে। ওখানে কি রোল নন্দ হয়ে গেছে, দিয়ে দিচ্ছে। তবে আমি এটা খাইনি কখনো। কে বানাচ্ছে চপ না কাটলেট বানাচ্ছে, কি বানাচ্ছে বাবাই জানি না, ভগবানে জানে।
ভগবানই জানে।
কাকা বলছে ভগবানই জানে কি বানাচ্ছে। তো বাবাই বলছে নাকি খুব খেতে সুন্দর লাগে। কাকা বলছে কি বানাচ্ছে ভগবানই জানে বাবাও।
মিষ্ট হয় তো, মিষ্ট না ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি কাঁঠাল দানা খুব মিষ্টি কিন্তু, তাই না?
হুম,
কালকে সেদ্ধ করে তো হাফ খেয়ে নিয়েছি আমি, কাকা করে হাফেই খেয়ে নিয়েছি কালকে সেদ্ধ করতে করতে। দারুণ খেতে কিন্তু কাঁঠাল দানাটা। কাঁঠাল যেমন মিষ্টি ছিল তেমন তার দানাটাও মিষ্টি ছিল, সত্যি কিন্তু খুব সুন্দর।
শাড়ি দেখে পরে মুখ
কাকা একটু ঝাল ছিল, কাকা একটু ঝাল ছিল,
হ্যাঁ না না সত্যি খুব ভালোই ছিল কিন্তু, খুবই।
না এত এরকম আমরা পুড়ে খেয়েছি বাড়িতে এরকম,
হ্যাঁ না না এত এত মিষ্টি হয় না কাঁঠাল দানা, এত মিষ্টি কেন কি জানে বাবা।
ঠান্ডা তো।
এরা সাউথের লোকেরা কাঁঠাল খায় না, মানে মিষ্টি খায় না বলে কি ওই জন্য কি এদের এদের খাবার সব মিষ্টি চলে আসে নাকি? না এদের এরা মিষ্টি পছন্দ করে না বলে ওই জন্য মানে এদের মিষ্টি এসে গেছে।
সেটাই ভেবেছি।
সত্যি কাঁঠাল দানা এত মিষ্টি কিন্তু লাগে না।
প্রচুর মিষ্টি কিন্তু আমরা পুড়ে খেয়েছি এরকম।
আচ্ছা কী দিচ্ছিস? বেসন।
হুম,
আচ্ছা বেসন দিচ্ছে, কাঁঠাল দানা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দিয়েছে।
ভালো লাগবে।
দিয়ে এইবারে ওটাকে বেসন দিয়ে
কাট লাটে লাটে হটে নাকি?
কাটলেট বা চপ পকোড়া সেটা যাই বলতে পারো, তাই তো?
আচ্ছা কাট লেট হটে
এটা কি বললে ভালো হবে?
যেটা বলতে পারিস
কিটা হয় দেখছি তারা তো।
কাটলেটে।
কাটলেট হিসাবে বললে ভালো লাগবে। তুই দেখছিস কেন?
আলু টালু দিছে নাকি?
বললো দেখতে এসেছে আবার।
হ্যাঁ তুই পাগলা আছিস
আলু টালু দিছে নাকি?
না না আলু দেয়নি।
মিষ্টি হবে নি তা?
না?
কাঁঠাল বীজে এমনি তো মিষ্টি আছে।
কাঁঠাল যেটা প্রচুর মিষ্টি রে, কাঁঠাল দানাটা প্রচুর মিষ্টি। আমি অনেক কাঁঠাল খেয়েছি, এত দানা মিষ্টি কোনোদিন খেতে দেখি না খাই।
কি রে,
কাঁঠাল দানা এত মিষ্টি আমি খেতে কখনো দেখিনি যে কাঁঠাল দানা এত মিষ্টি লাগে বলে।
এখানে দানা দানাগুলো মিষ্টি, এখানে সেরকম
কাঁঠালটা প্রচুর মিষ্টি ছিল, এটা জানি কাঁঠাল মিষ্টি সব দিকে হয়, কিন্তু তার দানা যে এত মিষ্টি হয়, এটা কী দিয়েছিস?
গরম মশলা
আচ্ছা, একটু গরম মশলাও দিয়ে দিলিস আবার। তবে রান্নাটা কেমন হবে জানি না। এর আগে খেয়েছিস তুই না খাসনি?
আর খাইনি, দেখছি ট্রাই করার তো কোনো আপত্তি নেই।
হুম, আচ্ছা, ট্রাই করছিস?
কি হয়েছে কাকিমা আসছে না?
পাপাই ট্রাই করছে। কে আসছে?
রেডি এসো, সিঙ্গেল এসে ডাবল সিঙ্গেল
রোল অর্ডার আছে একটা, রোল অর্ডার একটা এসেছে। তা পাপাই রোল বানাতে যাচ্ছিল, তা সৌরভকে বলে দেওয়া হয়েছে রোল বানানোর জন্য। সৌরভ একটা রোল বানিয়ে দে। সৌরভ আছিস তো? আচ্ছা, তারপরে তারপরে বানাচ্ছে পাপাই এটাকে। পাপাই বেশি চাপটা মানে এ করিস না, তাহলে আবার খুলে যাবে না তো? ওটা কি বেসনে ভাজবি নাকি?
না, হ্যাঁ ওই যা আর কিছু দেবো না।
না ওইটাই যা ভাজলিস, না ব্রেড কাপ দিয়ে করবি? ছেড়ে যাবে না তো?
কেন ছাড়বো, তেল হিটে ছাড়তে হবে।
আচ্ছা, বেশি চাপটা করিস না আবার মনে হয়। এই বলছিস ট্রাই করছি, তাহলে নিশ্চয়ই আগে বানিয়ে খেয়েছিস, নাহলে জানবি কি করে। খেতে ভালো লাগে নাকি? দারুণ লাগে?
খেয়ে দেখি তোদের মুখে লাগে না।
কেমন লাগে? তোর ভালো লাগে তাই তো?
হ্যাঁ,
তোর ভালো লাগে তাই তো?
আমি কাঁঠাল খাইনি, তোর বীজা কি করে খাবো?
কাঁঠাল খাসনি?
না, কোথায় খেয়েছি?
সেদিনকার কাঁঠাল খেলিস?
হুম, আমি কাঁঠাল খাই।
আচ্ছা, এতগুলো কাঁঠালগুলো গেল কোথায় তাহলে? তুই খাস না, নন্দ খাস না, তাহলে কে খেলো এতগুলো কাঁঠাল?
সৌরভই তো খেলো ইয়ে করে
কাঁঠাল দানার কাটলেট হচ্ছে আমাদের পাপাই ওস্তাদ, কাঁঠাল দানার কাটলেট আজকে তোমাদেরকে দেখাচ্ছে। চলো বিকালের স্ন্যাক্স যদি কাঁঠাল কাটলেট হয়। এই এই ছেলেটা এতে শীতগঙ্গাতে ডাক্তারে, এই ছেলেটা সৌরভকে নিয়ে সৌরভকে নিয়ে হসপিটালে যখন ছিলাম না, ও তখন আমার সঙ্গে দেখা হয়েছিল। ও নন্দ পয়সাটা কেটে নিবি, মানে ডাক্তার বলতে ডাক্তারি শিখছে আর কি, ট্রেনিং।
ট্রেনিং মাছ
হ্যাঁ, তো আমাদের এখানে তো অনেকেই ডাক্তার আসে।
আছে, বাঙালি ছেলে আছে, হিন্দিওয়ালা ছেলে আছে।
হ্যাঁ, আমাদের বিশেষ করে এখানে ডাক্তারই বেশি আসে, যাকেই দেখেছি সব ডাক্তারই পড়ছে, ইঞ্জিনিয়ারিং থাকতে বেশি ডাক্তারই সব। ও আমাকে দেখে সেদিন চিনতে পেরেছিল, লাভ ইধার হ্যায় আমাকে বলছিল।
হয়ে গেছে কাটলেট, সব হয়ে গেছে।
কথা বলো।
তেলটাকে স্পিড বাড়িয়ে দেবো, তেলের স্পিড বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ বাড়ি যায়।
স্পিড তেল হতে আমরা হ্যাঁ এ থাকবে তাই তো, ফুল।
হ্যাঁ
আচ্ছা তেলটা ফুল হিট করে তারপরে ছাড়বো। তেলটা কালো বেশি নাকি রে? ভাজা যাবে।
যাবে।
হ্যাঁ, তা আজকে সকালবেলা কি চিকেন না কি ভেজেছিল সৌরভ, তার থেকে এরকম কালো হয়ে গেছে, না হলে সকালেই সাদা।
আর এরা তো যে যে কোনো জিনিস ভাজবি হাঁ করে বাইরে
হ্যাঁ চলে আসো কাটলেট। আগে আগে আমরা বিকালে করে কোনো স্ন্যাক্স ব্লগ ভিডিও করতাম, আর স্ন্যাক্স একটু আর চায় সঙ্গে চায় হতো, বুঝলে কাকা? আমাদের আগে আগে না এই পেছনে যখন গার্ডেন ছিল না, বাগান ছিল, বাগানের মধ্যে দেখো ওই কুঁদরি পাতা শাক ফাক তুলে নিয়ে পকোড়া হতো, আর বিকালে চায় হতো, চায়ের সঙ্গে পকোড়া হতো। অনেক ব্লগ ভিডিও আছে আমার, অনেক মানে ভিডিও আছে।
ইয়ে লাগে না, লাগে না,
কি কর্নফ্লাওয়ার আগে একটা প্রথম ছেড়ে দেখ, হ্যাঁ ছেড়ে দেখ, যদি ছেড়ে যায় তাহলে এ করবি না, তার মানে
এই ছোট মালটা ছেড়ে দেবে।
না না বেসন তো আছে, ছাড়বে
পাপাই ট্রাই করছিস তাই তো? হ্যাঁ ওটাই ভাবছি, ছাড়বে না হয়তো, তবুও বলা যায় না।
তেলটাকে।
আর কাঁঠালে দানা তো ওটা তো আলুর মতন তো ওটা কাজ করে।
হ্যাঁ
হিট হয়েছে দেখ, হ্যাঁ হয়ে গেছে, দে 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 দে।
ছাড়া ছাড় ছাড়া এবার ছাড়া।
আমাদের কাঁঠাল কাটলেট, কাঁঠাল দানার কাটলেট ট্রাই হচ্ছে। হ্যাঁ পয়সা কাটবে, নন্দ যাচ্ছে, নন্দ পয়সাটা কেটে নাও। তবে মনে হয় না ছাড়বে না। না ঠিক আছে পাপাই, একদম পাপাই হান্ড্রেড পারসেন্ট পাস করে গেল,
ঠিক আছে না? টাকা আলাদা।
হুম, আবার লোকটা দেখি এবার ছাড়িনি মনে হয়, ছাড়ি যায় না।
ঠিক আছে। না না খুব সুন্দর, খুব সুন্দর দেখছো, একদম সাকসেসফুল।
না ছাড়ো, বেগা ছাড়ি করবো দিয়ে দেবে চলে। হ্যাঁ
কোনো কিছুই লাগবে না, একটু খালি বেসন থাকলেই হলো।
হ্যাঁ
কিন্তু পাপাই যে বানিয়েছিস দেখে মনে হয় খেতে দারুণ হবে। তোমাদের পাশে যদি কাঁঠালের দানা থাকে তোমরা এভাবেই ঝটপট বানিয়ে নিতে পারো। সবসময় সবজি বানানো, তরকারি বানানো, চচ্চড়ি, অনেক কিছু আমরা কাঁঠালের দানা দিয়ে করে থাকি। কাকা তুমি কি কি করো কাঁঠালের দানা দিয়ে?
কাই এমনি তো চচ্চড়ি করি কাঁঠাল।
চচ্চড়ি আমরা তো সবসময় শুনেছি চচ্চড়ি বচড়ি হয়, তবে কাঁঠাল দানা দিয়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু রান্না হয়। তবে আজকে তোমাদের কাটলেটটা পাপাই দেখাচ্ছে, কাঁঠালের দানা দিয়ে কাটলেট কেমন হয় দেখালো। তা খেয়ে দেখবো কেমন হয় না হয়, তাহলে বুঝতে পারবো। ঠিক আছে, খেয়ে আগে দেখি পাপাই আগে বানাচ্ছে। পাপা এবার এবারে গ্যাসটা কমিয়ে নে, নাহলে আবার পুড়ে যাবে। গ্যাসটা কমিয়ে নে।
হুম
ঠিক আছে, দেখা যাবে। একটা পাপাই তুলে দেখি, একটা সব হয়ে গেছে তো, তুলে নে, ছান্তা দে, বাম বাম্বু স্টিনারটা নে, নে বাম্বু স্টিনারে তুলে নে। ক পিস হয়েছে রে?
ক পিস হয়েছে? কটা? একটা সিঙ্গেল চিকেন রোল, একটা সিঙ্গেল চিকেন রোল আছে।
প্লেটটা কোথায় রাখবি?
কি রাখবো?
প্লেটটা
প্লেট একটা নিয়ে নে না, প্লেট একটা নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, চিকেন রোল একটা আছে, একটাই চিকেন রোল আছে। কাঁঠালের কাটলেট, তাই তো? কাঁঠাল দানার কাটলেট সত্যি দারুণ কিন্তু রে, বিকেলে চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। চলো একটু ভেঙে খেয়ে দেখি আগে। সস দিয়ে খাবি না এমনি খাবি? অনেকটা ইয়ে আছে, আমরা ভাবলাম ছেড়ে যাবে ভাবছিলাম, না না ছাড়ার কোনো গল্পই নেই।
ওই চিকেন রোল খাইতে
খুব সুন্দর। হুম
সিঙ্গেল চিকেন রোল পার্সেল দাদা।
হুম, দারুণ খেতে কিন্তু, না কাকা? ভালো লাগে, একটু অন্য ধরনের আমাদের আজকে ট্রাই করা হলো। না না নে সৌরভ, একটুখানি খেয়ে দেখ, খা সবাই। না আবার বলবি আমি খাই না কাঁঠাল, যখন খাই না কাঁঠাল দানাও খাবো না, এটা বলবি নাকি?
তোমরা কি লাগাইছে?
খা, এটার বেশি মিষ্টি এমন কোনো নয়।
না মিষ্টি
নন্দ মিষ্টি খায় না বলে বলছে মিষ্টি দিও, সে তাহলে বুঝতে পারবি তো।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে,
পাপা একটু ঝাল বেশি খায় ঠিকই, কিন্তু সত্যি খেতে কিন্তু দারুণ লাগছে।
একটু ঝাল দিতে, একটু ঝাল হওয়া মানে
হুম হুম, একটু টমেটো সস দিয়ে খেয়ে দেখি কেমন খেতে লাগে। টমেটো সসটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে, বুঝেছিস? টমেটো সসটা দিয়ে একটু, টমেটো সসটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
সিঙ্গেল রোল, এক রোল আবার চিকেন রোল।
ভালো লাগছে,
চিকেন রোল।
বুঝলি, ভালো লাগে।
ভালো টমেটো সস দিয়ে।
হুম।